দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিলেন তাদের অধ্যত্বপূর্ণ বক্তব্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটিজের কারণে বাংলাদেশের জনগণ ক্ষিপ্ত ছিল তবে কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে সরকার পতনের জন্য রাজপথে বাংলাদেশের জনগণ কখনো নামে নাই আসসালাম আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশবিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিলেন তাদের অধ্যত্বপূর্ণ বক্তব্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটিজের কারণে বাংলাদেশের জনগণ ক্ষিপ্ত ছিল তবে কখনো কোনো রাজনৈতিক দলের পক্ষ হয়ে সরকার পতনের জন্য রাজপথে বাংলাদেশের জনগণ কখনো নামে নাই কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছিল ওই সময় সারা দেশের জনগণের মধ্যে এই যে ছোট ছোট ক্ষোভ যেমন ধরেন একজন গৃহিণী তিনি গ্যাসের দাম নেওয়া সরকারের উপর বিরক্ত ছিলেন একজন পরিবারের গৃহকর্তা বিদ্যুতের দাম নেওয়া তিনি বিরক্ত ছিলেন একজন ঠেলাগাড়ি চালানো একজন রিকশা চালক একজন হকার লোকাল চাঁদাবাজদের উপর বিরক্ত ছিলেন প্রত্যেকটা মানুষ বিভিন্ন স্টেপে বিরক্ত ছিলেন আবার যারা সরকারি কর্মচারী কর্মকর্তা ছিলেন আওয়ামী লীগের বাইরে গিয়ে আপনার বিএনপির পক্ষে অথবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যদি একটা স্টেটাস দিত চাকরি হারাতে হয়েছে সুকজ হয়েছে অনেক কিছুই হয়েছে এখানে এগুলোতে মানুষের মধ্যে যে সুপ্ত ক্ষোভ ছিল সেগুলো যখন এই কোটা আন্দোলন সরকার পতনের একটা আন্দোলন হইল তখন জনগণ কিন্তু রাস্তায় নামছে আর আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন আপনারা ঠিক এই জিনিসগুলো ভুলে গেছেন যে এই ছোট ছোট জিনিস আপনাদের জন্য বোমেরাং হতে পারে বাংলাদেশের মানুষ একটা জিনিস তো শিখা গেছে এই শিখাটা আপনি যখন যে ক্ষমতায় ছিল তার বিরুদ্ধে অ্যাপ্লাই করছেন আপনি ক্ষমতায় গেলে আপনার বিরুদ্ধে অ্যাপ্লাই হবে ভাই সাম্প্রতিক সময়ে ওয়াজের মাঠটা আমার কাছে কোথাও না কোথাও মনে হচ্ছে বেশিরভাগ জায়গায় জামাতের পক্ষে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে এমনকি এমন এমন অধ্যপূর্ণ কথাবার্তা বলা হচ্ছে যা জামাতের এই যে সুসময় বা জামাতের এই যে ক্ষমতার দিকে ধাবিত হওয়ার মতন একটা পজিটিভ পরিস্থিতি জামাতের আমির থেকে শুরু করে সাধারণ নেতাকর্মীরা একটা বড় অংশ যেভাবে জামাতকে পজিটিভলি ভাইব করতে চাচ্ছে রিপ্রেজেন্ট করতে চাচ্ছে অপরদিকে হাতে গনা গুটি কয়েক নেতা ইদানিং সময় আউলাই গেছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের থেকে ওইগুলো আরো ফেসিস্ট হয়ে যাবে কেন একটা মাহফিল এটা কি জামাতের টাকার মাহফিল একজন মানুষ কেন মাহফিলে আসবে দিনের আলোচনা শোনার জন্য একটা মাহফিল স্পন্সর করে কে টাকা দেয় কে একটা রিকশাওয়ালা একটা ফকিরনি দল মত নির্বিশেষে সবাই দেয় তো সেই মাহফিলে কারা যাবে কারা যাবে না সেটাকে আপনি জামাতের নেতা হিসাবে নির্ধারণ করতে পারেন অবশ্যই পারেন না বিষয়গুলো নিন্দনীয় সিরাজগঞ্জ ছয় সিরাজগঞ্জ ছয় আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী এবং উপজেলা জামাতের আমির মোহাম্মদ মিজানুর রহমান বলছেন যারা দাড়ি পাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল শোনার দরকার নেই কেন ভাই হু আর ইউ ডিসাইড কে আপনি যে ডিসাইড করবেন যে দাড়ি পাল্লার পক্ষে অর্থাৎ জামাতের পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিলা শোনার কোন দরকার নেই মানে কোরআন কি জামাত একলা দখল করে ফেলছে বঙ্গবন্ধু যেমন দখল করা ফেলছিল আওয়ামী লীগ বিএনপি যেমন দখলের চিন্তা করে বেগম খালেদা জিয়ার চিন্তা করে তা আপনিও কি কোরআন সব আপনি দখলে নিয়ে এই ধরনের বেয়াদবি কথাবার্তা জামাতের জন্য ক্ষতিকর হচ্ছে বিএনপি যখন দেখছেন নমিনেশন পাবে না ফজু পাগলা আমি ডক্টর ফয়জুল হোক ফজু পাগলা শিক্ষা বলে ডক্টরের ডিগ্রি আছে কথাবার্তায় আচার আচরণে কোন কিছুতে তার নাই আগা গোড়া দেখলেই বোঝা যায় এমপি হওয়ার ধান্দা এই যে লোকগুলা বলছে সারা জীবন অন্যায় বিড়িতে টান দিয়া ভাই দেখেন জামাতে অনেক ভালো প্রার্থী আছে আমি আমার কুমিল্লা পাস নিয়ে বলি আমি আমি কুমিল্লা পাশে বলি আমাদের যিনি জামাতে প্রার্থী আছেন তিনিও একজন ডক্টরেট আর টেবিলিতে বলছি ওনার কথাবার্তা আচার আচরণ সবকিছু ভিন্ন আর আপনি একজন ডক্টরেট হইয়া কি বক্তব্য দিলেন এই যে আজকে জামাতের আমির যে বক্তব্য দিলেন আপনার হচ্ছে কায়েমপুর ইউনিয়নের স্বরূপপুর কাশীনাথপুর আব্দুল মাজিদ হাফিজিয়া এবং দাখিল মাদ্রাসার উন্নয়ন কল্পে যেই ইসলামিক জলসা বা মাহফিলের আয়োজন করা হলো সেখানে আপনি চটকরা এই বক্তব্য দিলেন যে যারা দাড়ি পাল্লার পক্ষে থাকবে না তাদের কোরআনের মাহফিল ফিনার শোনার কোন দরকার নেই আমি অনুরোধ করতে চাই কোরআন আর আল্লাহর আইনকে প্রতিষ্ঠার জন্য সবাই দাড়ি পাল্লার পক্ষে থাকবেন আপনি কি মদিনা সনদে দেশ চালাবেন দেশ কি ইসলামিক প্রজাতন্ত্রের রুলসে চলবে ইসলামিক প্রজাতন্ত্র তো গণতন্ত্রই নাই খেলাফতন্ত্র তো আপনারা যখন এগুলা বলেন আগের মতন কিন্তু মানুষ বোকা নাই ভাই আপনার বুঝতে হবে যেটা ডিজিটাল যুগ আপনি যেখানে বসে যে বক্তব্যটা দিচ্ছেন মুহূর্তের মধ্যে আপনার এই বক্তব্যের জন্য দশটা ভোট তো বাড়তেছে না বরঞ্চ পুরোটা দলকে মানুষ ধর্ম নিয়ে বাড়াবাড়ি কখনোই পছন্দ করে না ট্রাস্টমি আপনি ইসলামের আইন করবেন না কি করবেন এটার জন্য মানুষ আপনারা ভোট দিবে আপনার মনে হয়েছে যে আপনি এরকম বক্তব্য দিলে আপনি আপনি আপনার দলের জন্য কুলাঙ্গার কুলাঙ্গার মানে কে যে নিজের ইয়ার মধ্যে আগুন লাগাই দেয় তাপিত নিজের যে দলটা সেই দলটার যে ভাবমূর্তি ছিল নষ্ট করতেছেন শোকস টুকস না জামাতে অনেক যোগ্য উত্তর সুরী আছে আমার মনে হয় এদেরকে বাদ দিয়া দুই চারটার বাদ দেন যে সাম্প্রতিক দেখেন একের পর এক এরা যেন থামছেই না আপনি দেখছেন ধর্মের ব্যবসা ধর্ম নিয়ে কোন রকম কথা বলা একটা মাহফিলে কে যাবে এটা ডিসাইড করার আপনি অধিকার রাখেন না আর আপনার এই বক্তব্য শুধু আপনার জন্য ক্ষতিকর হয়নি সিরাজগঞ্জ ছয় আসনকে ক্ষতিগ্রস্ত করে নাই সারা বাংলাদেশে জামাতের বিপরীতে একটা ন্যারেটিভ তৈরি করার জন্য আপনি সুযোগ দিয়েছেন প্রকাশ্যে আপনার ক্ষমা চাওয়া উচিত আমার মনে হয় যে জামাতের যারা কেন্দ্রীয় টিম আছেন এগুলোর ব্যাপারে একটু সচেতন হওয়া দরকার নির্দেশনা দেওয়া দরকার মানুষ এই ধরনের বাটপাইরা কথাবার্তা পছন্দ করে না জামাত অনেক ভালো কাজ করছে মানুষ জামাতকে ভালোবাসে যারা ভালোবাসার কিন্তু এই ধরনের কথাবার্তা বললে কি হবে জানেন ফ্লোটিং ভোটার যারা তারা আপনাকে অপছন্দ করবে ভালো থাকুন